হ্যাঁ, ধন্যবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি কাতারের কাচ্চিভাই রেস্টুরেন্টে এবং রেস্টুরেন্টটি কিছুদিনের মধ্যেই চালু হতে যাচ্ছে। নতুন আঙ্গিকে আসছে কাচ্চিভাই। কিন্তু আজকে আমরা একটা বিশেষ মুহূর্তে রয়েছি। সুদূর ইতালি থেকে, ইতালির ভেনিস শহর থেকে এসেছেন আমাদের কাজী আরিফুল ইসলাম এর বড় ভাই বাশার লুতি ভাই। আমরা আপনাকে স্বাগত জানাই এবং উনি কাতারে এই কাচ্চি ভাইতে এসে খাওয়া দাওয়া, ফ্লেভার টেস্ট করেছেন। আমরা শুনবো যে কাতার আসার পর আপনার কেমন লাগছে।
আসসালামু আলাইকুম। কাতার আসার পরে আমার খুব ভালো লাগতেছে। কাতারের উন্নতি দেখে আমি খুব মানে খুশি হয়েছি। একটা মুসলমান দেশ, ইসলামিক রাষ্ট্র, এখানে এত সুন্দর সুন্দর বিল্ডিং। আজকে আমি কর্নিশে গেছিলাম, কর্নিশে তো বলে, কর্নিশ। তারপরে ওই সাইডটা যে কি বলে, কাতার, হ্যাঁ, ওদিকে আমি গিয়েছিলাম আজকে।
লুসাইল, কাতারা। কাতারা।
তো আমার কাছে অনেক ভালো লাগছে, কাতার খুব সুন্দর লাগছে। আমি আমার অনেক বন্ধু বান্ধব আছে, ওদেরকে দাওয়াত করব যে তোমরা ইউরোপের অন্যান্য দেশে না ঘুরে কাতার এসে ঘুরে যাও, দেখবা কাতার কত সুন্দর। আমাদের মুসলমান দেশ, ইসলামিক দেশ, অনেক সুন্দর সুন্দর দেশ। তো আর কাচ্চি ভাই, কালকে আসার পরও আমি এখানে কাচ্চি বিরিয়ানি, তারপরে চুই ঝাল, হ্যাঁ, হান্ডি বিফ খাওয়া দাওয়া করছি, খুব ভালো লাগছে আমার কাছে। আমি নিজেও একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী ইটালিতে, এখন যদিও আমি করি না, তো আমার কাছে এখানে ভালো লাগছে কাচ্চি ভাইয়ের খানা। আজকেও আমি কাচ্চি ভাইতে খানা খেয়েছি, চিকেন, চিকেন পোলাও আর কি খেয়েছি?
শাহি চিকেন পোলাও। কালাভুনা।
কালাভুনা। হ্যাঁ, দুটোই খুব ভালো হয়েছে। ধন্যবাদ কাচ্চি ভাই এবং কাচ্চি ভাইয়ের সবাইকে আমার ধন্যবাদ। এবং আমাদের কাতারে আমাদের এই সাংবাদিক ভাইদের সাথে পরিচয় হইয়া আমি অনেক খুশি হয়েছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
কথা বলবেন কাজী আরিফুল ইসলাম ভাই, তিনি এই সমাজসেবক এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং তিনি যে ওনার ভাইকে ইনভাইট করেছেন এদেশে আসার জন্য, তো আপনি ভাইকে পেয়ে কেমন লাগছে সেটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমাদের বাশার ভাই, বাশার লোদি, ওনাকে ভালো করে আমাদের অত্র এলাকায় বা আমাদের শ্রীকাইল ইউনিয়নের মধ্যে ওনার আব্বাও একজন চেয়ারম্যান ছিলেন, আর উনি তো বড় জনসেবায় সবসময় নিয়োজিত থাকে। তো আমি যেভাবে ইনভাইট করছি, উনি ইটালি থেকে শুধু আমার জন্য এখানে আমাকে দেখতে আর আমাদের কাচ্চির যেই প্রতিষ্ঠানটা আমরা ওপেন করেছি, এটাকে কীভাবে সাজাইছি, উনি ইটালিতে কয়েকটা রেস্টুরেন্ট ছিলেন বা উনি ওই ধরনের ব্যবসা করছে, আমাকে কিছু অ্যাডভাইজিং দেওয়ার জন্য উনি স্পেশালভাবে আমার কাছে আসছেন। এতে আমি খুব খুশি হয়েছি যে আমার ভাই আমার জন্য ইটালি থেকে এসে আমার সাথে সময় দিব বা আমাকে পরামর্শ দেওয়ার জন্য আসছে। আমি নিজেকে ধন্য মনে করি। ধন্যবাদ সবাইকে, আপনারা এই সময় দেওয়ার জন্য আমি খুব খুশি হয়েছি আপনাদের সবার ভালোবাসাতে। ধন্যবাদ।
Thank you. আমাদের সাংবাদিক আকবর হোসেন বাচ্চু ভাই কিছু বলুন।
বলেন।
ইতালি থেকে মেহমান
ধন্যবাদ আমাদের কাজী আরিফ ভাইকে।
যে ওনারা একটা উদ্যোগ নিয়েছে যে ওল্ড ঢাকা কাচ্চি ভাই রেস্টুরেন্ট, বাংলাদেশের পরিচিত একটা ব্র্যান্ড এটা। তো এটাকে কাতারে প্রতিষ্ঠিত করার জন্য ওনারা কয়েকজন মিলে এই উদ্যোগটা নিয়েছেন। আর সবচাইতে যে জিনিসটা ভালো লাগছে যে যারা এই বিজনেসের সাথে যুক্ত, তো আমরা জানি যে আমরা যারা প্রবাসে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে আমরা যুক্ত হতে চাই, আমরা যতটুকু জানি আমরা চিন্তা করি যে আমাদের চেয়ে যে একটু ভালো জানে আমরা তার থেকে একটু পরামর্শ নিলে হয়তো জিনিসটাকে আমরা ভালোভাবে করতে পারবো। তো কাজী আরিফ ভাই নিশ্চয়ই সেইটাই ফলো করছে। উনি ওনার ভাইকে সে প্রাচ্যের দেশ, সেই ভেনিস থেকে, অর্থাৎ ইতালি ভেনিস থেকে উনি এখানে নিয়ে এসেছেন। ওনার একটা পরামর্শ নেবেন যে ইউরোপের দেশগুলোতে আমাদের বাংলাদেশি যে মানে রেস্টুরেন্ট শিল্প তারা কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং কিভাবে টিকতে পারে, তো সেরকম একটা ভালো ধারণা নিচ্ছে উনি নিয়েছে। আমরা আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যে এই রেস্টুরেন্টটি আবার চালু হবে এবং আমাদের বাংলাদেশিদের যে মানে আমরা তো বলবো যে কাতারে যারা আমরা বাংলাদেশি আছি তাদের জন্য এই কাচ্চি ভাই রেস্টুরেন্টটা অনেক পুরাতন পরিচিত এবং নতুন রূপে যে কাচ্চি ভাই আসছে, আমরা মনে করি এই রেস্টুরেন্টটা হবে কাতারের বাংলাদেশিদের সবচেয়ে সেরা রেস্টুরেন্ট।
আগের থেকে বেশি পরিচিত।
অর্থাৎ সবাই ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারবেন, দেশের থেকে কারো মেহমান যদি আসে তাদেরকে নিয়ে আসতে পারবেন। এবং আমরা জানি যে আমাদের অনেক আরবি বন্ধু বান্ধব রয়েছে, আমরা তাদেরকেও যদি আমাদের বাংলাদেশ রেস্টুরেন্টে যে আমরা অনেক সময় ইন্ডিয়ান রেস্টুরেন্টে তাদেরকে নিতে হয়, আমরা এখন গৌরব করে বলতে পারবো আমরা আমাদের কাচ্চি ভাইতে যাই, আমরা একটা বাংলাদেশি রেস্টুরেন্টে, হ্যাঁ, তাদেরকে খাওয়াতে পারবো এবং তারাও কিন্তু উৎসাহ পাবে এটা। তো সব মিলে আমরা আশা করি যে কাচ্চি ভাইয়ের সামনের ভবিষ্যৎটা আরো উজ্জ্বল হবে এবং আরিফ ভাইয়ের জন্য আমাদের জন্য শুভকামনা।
জি, সাংবাদিক ইউসুফ পাড়া লিঙ্কন ভাই একটু করে বলুক যে বিদেশি মেহমানকে নিয়ে যে আমরা বসেছি, আপনার অনুভূতি কি?
হ্যাঁ, ধন্যবাদ কাজী আরিফ ভাইকে। এটা হলো যে আমরা এখন বসে আছি পুরাতন এয়ারপোর্ট মাত্রা গাদিম, এখানে যে কাচ্চি ভাই রেস্টুরেন্ট, এটা একটা ওল্ড রেস্টুরেন্ট এবং খুব সুনাম। এখন নতুন করে আবার তারা চালু করতেছে এবং আরও সুনামের সহিত। এমনি বাংলাদেশি রন্ধন শিল্পে অনেক সুনাম অর্জন করছে প্রবাসী মাটিতে। কাচ্চি ভাই আরও সুনাম অর্জন করছে, সামনে আরও ভালো করবে। এখন আরিফ ভাইয়েরা যে নতুন করে স্টার্ট করবে সেজন্য প্রিপারেশন শেষ পর্যায়ে। ওনার এক ভাই ইতালি থেকে আসছে পরিদর্শন করার জন্য, সাথে আমরা যারা মিডিয়া কর্মী আছে আমাদেরকে উনি ভাই দেখেছি, দেখার জন্য আমরা দেখেছি, খুবই সুন্দর, আমার খুব চমৎকার ভালো লেগেছে। ইনশাল্লাহ আশা করি এটা খুব ভালো করবে এবং যারা একবার আসবে তারা দ্বিতীয়বার আরেক বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসবে। আমি কাচ্চি ভাই সফলতা কামনা করি ইনশাল্লাহ।
হ্যাঁ, এই কাচ্চি ভাই রেস্টুরেন্টে যেমনটি সকলে প্রশংসা করছেন, যদিও আমাদের টপিক ছিল বাশার ভাই আগমনকে ঘিরে, কিন্তু যেহেতু কাচ্চি ভাই একটি নতুন করে যাত্রা শুরু করেছে তাই সবাই একটু করে উইশ করলো কাচ্চি ভাইকে। তবে এখন যতটুকু আমরা দেখেছি এখানে কিন্তু কাতারের যারা ইমামরা রয়েছেন, মানে মতুয়া রয়েছেন, ওনারা কিন্তু সম্মিলিতভাবে অংশগ্রহণ করে এই কাচ্চি ভাই নতুন করে যাত্রা শুরু করছেন। তো তাদের সকলের জন্য আমরা শুভকামনা জানিয়ে আজকে রাত্রের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।